ফাইনালি আমরা এখন দাঁড়িয়ে আছি গৌরীকুণ্ড যাওয়ার জন্য গাড়িতে। আজকে প্রচুর পরিমাণে ভিড়। এটা হচ্ছে সোনপ্রয়াগ। আমরা লাইন দিয়েছি কমপক্ষে এখন 1 ঘন্টা হয়ে গেছে। এটা সিঙ্গেল লাইন মানুষের। এই লাইনটা পুরো চলে যাচ্ছে এখান সোনপ্রয়াগ থেকে এখানকার যে সরকারি যে গাড়ি, সেই গাড়িতে উঠতে হবে, কারণ গাড়িতে করে আমরা যাবো গৌরীকুণ্ড, গৌরীকুণ্ড হয়ে তারপর উঠবো কেদারনাথ। ভাবতে পারিনি এই সেপ্টেম্বর মাসে এতটা পরিমাণে ভিড় হবে। আর একটা কথা সব থেকে বলার, সেটা হচ্ছে কি, সোনপ্রয়াগ আসার সময় কিছু কিছু জায়গায় hotel পাবে, সেখানে যদি পারো ফাটা বলে একটা জায়গা আছে, সেই জায়গায় যদি পারো hotel নিয়ে নিও, কারণ ওখানে হোটেলের রেন্ট কম। যত ভিতর উপরে উঠবে সোনপ্রয়াগের দিকে তত hotel রেন্ট বেশি। কালকে আমরা যে hotel রেন্ট, কালকার যে আমরা হোটেলটায় ছিলাম সোনপ্রয়াগে, হোটেলটার রেন্ট হচ্ছে 3000 টাকা। তো বুঝতেই পারছো কতটা প্রাইস এখানকার ওয়েদার অনুযায়ী এবং এখানকার রাশ অনুযায়ী, মানে এখানকার যত লোক হবে সেই অনুযায়ী হোটেলের দাম বাড়ে। ঠিক আছে, সামনে গিয়ে দেখা হচ্ছে, সবার সাথে থাকো, বাই। আমরা হাঁটছি আর কিছুক্ষণ, তারপরে আমরা এখান থেকে চার চাকা ধরবো। তো এই গৌরীকুণ্ড, প্রায় গৌরীকুণ্ড বলছি কেন, মানে যে সোনপ্রয়াগ যেখান থেকে গাড়ির স্ট্যান্ড আছে সেখানে যাচ্ছি আমরা। অনেকক্ষণ ধরে হাঁটছি, প্রায় 1 ঘন্টা ধরে হাঁটছি। আমরা চলে এসেছি প্রায় অনেকটা কাছে, এখন গাড়িতে উঠবো। আর নিচে একবার নদীটা তোমরা দেখে নাও, জলের স্রোত একবার দেখো, দুর্দান্ত দৃশ্য। না আসলে বোঝাতে পারবো না, যতটা পারছি তোমাদের জন্য আমি ভিডিও ক্যাপচার করে করে রাখছি, বাড়িতে বসে এনজয় করো। আর যারা বা কেদারনাথ মন্দিরে আসতে পারছো না এবছর, আমি মন্দিরে গিয়ে টোটাল ভিডিও দেখাবো এবং মন্দিরে গর্ভগৃহে গিয়ে বাবাকে ভিডিও তুলবো, তুলে তোমাদেরকে দেখাবো, বাড়িতে বসে দর্শন করবে। জয় কেদার, জয় বাবা, সবাই ভালো থাকুক, আমার ইউটিউব ফ্যামিলি সব ভালো থাকুক, আমার ফ্যামিলি ভালো থাকুক, আমার বন্ধু বান্ধব সবাই ভালো থাকুক। তোমরা সঙ্গে থেকো, সামনে আমি যেখানে যেখানে পাহাড় থেকে উঠবো আমি সব দেখাবো। সামনে দেখো ওই ঘোড়াগুলোকে নিয়ে উঠছে, জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না, ওই পেছন থেকে ওইখান থেকে আমরা ট্র্যাক স্টার্ট করবো। আর কোনখান থেকে ট্র্যাক স্টার্ট করবো তোমাদের সেটা বলে দেবো। এখন আমরা লাইনে আছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা গাড়িতে উঠবো। তো ফাইনালি আমরা গাড়িতে উঠে গেছি। এই গাড়িটার ভাড়া হচ্ছে প্রত্যেকের 50 টাকা করে, 50 টাকা করে গাড়িতে ভাড়া। এখান থেকে 4 কিলোমিটার যাওয়ার পর আমরা গৌরীকুণ্ড যাব, গৌরীকুণ্ড থেকে আমরা ট্র্যাক স্টার্ট করব। সবাই সঙ্গে থেকো। গৌরীকুণ্ডে যাওয়ার পথে অনেক কিছু দেখাবো, যেমন দেখতে পাচ্ছ কিনা জানি না, আমি তোমাকে দেখাচ্ছি বাইরের দৃশ্য দেখে দেখে নাও। নদীর একবার জলের স্রোতটা একবার দেখো।
একটা সমস্যা হয়ে গেছে, আমাদের গাড়ি মাঝ রাস্তায় থামিয়ে দিয়েছে, কারণ এখানে নাকি পাহাড় ধসে পড়ে গেছে এবং অ্যাক্সিডেন্ট বা কিছু একটা হয়েছে। তো তোমাদের আমি সামনে গিয়ে দেখাচ্ছি, অনেক বড় পাহাড় নাকি পুরো ধসে পড়ে গেছে সামনে, আমরা যেতে পারছি না, আর আমাদের গাড়ি এখানে দাঁড় করে দিয়েছে। বুঝতে পারছি না কেন। আমি তোমাকে ব্যাক ক্যামেরা করে দেখানোর চেষ্টা করছি সামনে কোথায় ধস পড়েছে। আমরা গাড়িতে, আমাদের এখন বুক কাঁপছে ভয়, কারণ জানি না ভগবান কী হবে, সব ভগবানের কৃপা, ভগবান সব ঠিক করে দেবেন, আশা করা সব ঠিক হয়ে যাবে। আমাদের গাড়িটা মাঝ রাস্তা দাঁড় করে দিয়েছে গৌরীকুণ্ড থেকে প্রায় 2 কিলোমিটার আগে, সামনে নাকি প্রচুর পরিমাণে ধস পড়েছে। তো ওই ওপর থেকে পড়ছে, দেখতে পাচ্ছ, ওপর থেকে ধস পড়ছে পাহাড়ের। খুব কখন কোথার দিয়ে কি পরে বলা যাচ্ছে না। সবাই এখান দিয়ে খুব তাড়াহুড়ো করছে যাওয়ার জন্য, সব লোক চলে আসছে, কারণ ওপর উপর দিয়ে প্রচুর, এখান দিয়ে ওপর থেকে ধস পড়ছে, বুঝতেই পারছো, প্রচুর খাই, আর নিচে এই যে গঙ্গা বয়ে যাচ্ছে। তো ঠিক আছে, সবাই সাথে থেকো। ওপর থেকে দেখতে পাচ্ছি আমরা পাথর পড়ছে ওইখান থেকে, আর অনেক বড় বড় পাথর নিচে পড়েছে বলে গাড়ি এখানে বন্ধ করে দিয়েছে। গৌরীকুণ্ড যাওয়ার রাস্তা পুরো অফ করে দিয়েছে, কারণ এখান থেকে ধস পড়ে প্রচুর প্রচুর খারাপ অবস্থা হয়ে গেছে এখানে। ঠিক আছে, সবাই ওই সামনে পড়েছে, অনেক বড় ধস পড়ছে, আর উপর থেকে পড়ছে, বলছে এখানে সরে যাওয়ার জন্য, কারণ উপর থেকে সব মাটি কাঁচা হয়ে গেছে, উপর থেকে পড়তে পারে যখন তখন। এখান থেকে চলে যাও, এখান থেকে চলে চলো। প্রচুর পরিমাণে ধস পড়ছে, কারণ পুরো রাস্তা পাহাড় পুরো ভিজে রয়েছে প্রচুর। আমাদের রাস্তা টোটাল বন্ধ হয়ে গেছে। ওই সামনে দেখতে পাচ্ছ গাছ ভেঙে দেখে আছে, বুঝতে পারছো? ঠিক আছে, কখন রাস্তা খোলে তারপর তোমার সাথে কথা হচ্ছে, বাই। তো সমস্যা কী হয়েছে, আমরা যে গাড়িতে করে গৌরীকুণ্ড আসার কথা ছিল সে গাড়িটা মাঝ রাস্তা দাঁড়িয়ে গেছে, তোমায় তো বলেছি। আর একটা কথা হচ্ছে কি, আমরা এখন ওখান থেকে হেঁটে যাচ্ছি, এখান থেকে গৌরীকুণ্ড 2 কিলোমিটার, তারপর গৌরীকুণ্ড থেকে ট্র্যাক শুরু 16 কিলোমিটার। এখানে এইটা হচ্ছে গাড়ির স্ট্যান্ড, এখানে তোমাকে সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ডে এখানে নিয়ে আসবে। কিন্তু এখন ধস পড়ার কারণে মাঝখানে আমাদেরকে গাড়ি স্টপ করে দিয়েছে, দেওয়ার পর এখানে আমাদেরকে নিয়ে এসছে। এই দেখে নাও, এটা হচ্ছে এখান থেকে ফুড ট্র্যাক চালু, ফুড ট্র্যাক এখানে দেখাচ্ছে 16 কিলোমিটার। তো একটু এনার্জি বাড়ানোর জন্য একটু ভুট্টা খেয়ে নিচ্ছি, ভুট্টা খেয়ে এনার্জি ফুল করে ট্র্যাক স্টার্ট। পিট্টু করে নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ। এই পিট্টুর ভাড়া আমি জিজ্ঞেস করলাম, এখানে নানা রকম ভাড়া, 4000 থেকে শুরু, 5000, 4000, 6000, 10,000 পর্যন্ত আছে। যার যেরকম ওয়েট অনুযায়ী এই পিট্টুতে ভাড়া করা হয়। এখানে পিট্টু ভাড়া হয়। এই গৌরীকুণ্ড ট্র্যাক বোর্ডের পরেই এটা, এগুলো পরে পিট্টু থেকে শুরু করে ঘোড়া, খচ্চর সবই পেয়ে যাবে এখান থেকে। তো আমরা স্টার্ট করে দিয়েছি ট্র্যাক। রাস্তায় কী কী দেখবো সব তোমায় দেখাবো। আর রাস্তার পাশে অসংখ্য খাবারের দোকান আছে, কোনো সমস্যা নেই খাবারের। আর খাবারের দাম কিন্তু যত ওপরে উঠবে খাবারের দাম তত আস্তে আস্তে বাড়তে শুরু করবে। আমরা এখন ভুট্টাটা কিনলাম 30 টাকা দিয়ে খাচ্ছি। একটু 2 মিনিট হেঁটে আমরা জিজ্ঞেস করলাম, আর একটা বলছে 50 টাকা। তো বুঝতেই পারছো যতটা উপরে উঠবে তত জিনিসের দাম বাড়বে।
আমরা এখন আছি গৌরীকুণ্ড। গৌরীকুণ্ডে দেখতে পাচ্ছ ওই যে স্নান করছে, ওইটা হচ্ছে কুণ্ড।
আরে চল আমরা নিয়ে যাবো তো গৌরীকুণ্ডে।
ওখানে স্নান টান করে তারপর
এখন না, আসার কথা তো। আসার কথা।
লোকে বাড়ির দিকে ফেরে, কারণ বাবাকে দর্শন করা হয়ে গেলে ওই গৌরীকুণ্ডে এসে স্নান টান করে আবার কেউ আবার অনেকে এখান থেকে স্নান করে বাবাকে দর্শন করতে যায়। তো পেছন থেকে বয়ে গেছে আলোকনন্দা নদী। আজকে নদীর জলের স্রোতটা ভয়াবহ, অনেক জলের স্রোত রয়েছে। এখনো পর্যন্ত আমরা 1 কিলোমিটার পথ হেঁটেছি সবে, আর এখনো পর্যন্ত বাকি আছে প্রায় 17 কিলোমিটার পথ। তো এইটা হচ্ছে এন্ট্রি গেটটা আমি তোমায় দেখাচ্ছি। এইটা হচ্ছে এন্ট্রি গেট, এটা থেকে এন্ট্রি হবে, সব দর্শনার্থীদের এখান থেকে এন্ট্রি হবে। কিন্তু আমার কাছে একটা জিনিস খারাপ লাগলো এখানে, এটা জানি না আমি কার দোষ দেবো, পুলিশ প্রশাসন দোষ দেবো ইয়া এখানকার সরকারের দোষ দেবো, আমি বলতে পারছি না। কারণ সব থেকে বড় কথা, এখানে এত কষ্ট করে সব দর্শনার্থীরা পায়ে হেঁটে বাবা কেদারনাথের কাছে পৌঁছায়, তো ঘোরার জন্য একটা আলাদা রাস্তা করতে পারতো এরা। কারণ ঘোড়াওয়ালারা যেভাবে তোমাদের ডিস্টার্ব করবে, একইতে তো তোমরা কষ্ট করে যাচ্ছ এবং দর্শনার্থীরা কষ্ট করে উঠছে, কিন্তু ঘোড়াওয়ালারা তোমাদের দর্শনার্থীদের সাইডে ঠেলে রীতিমতো ঠেলে সরিয়ে ফেলে ওরা আগে যাবে এবং আগে নামবে। এরম করলে একইতে সরু রাস্তা, খুব সংকীর্ণ রাস্তা রয়েছে, এরম করলে ওরা কী করে পৌঁছাবে আমি সেটাই বুঝতে পারছি না। কিন্তু এটা দরকার ছিল যে এই জিনিসটা করার, যে ঘোড়ার জন্য আলাদা ব্যারিকেড করে যেখানে শুধু ঘোড়াই যাবে আর ওখান থেকে কোনো লোক যাবে না। কিন্তু এখানে খুব সমস্যার মধ্যে এটা করেছে, এটা খুব শিগগিরই করা দরকার। ঠিক আছে, আগে কথা হচ্ছে। 2500 টাকা একটা ঘোড়া ঠিক হলো, আমাদের কাকা ঘোড়ায় উঠবে। কাকা ঠিক মতো এখানে হাঁটতে পারছে না, কারণ কাকার বয়স হয়েছে। হ্যাঁ, তো এই বয়সের কারণে কাকা হাঁটতে পারছে না। তো কাকার জন্য একটা ঘোড়া ঠিক হলো, এই ঘোড়াটা 2500 টাকা রেট ঠিক হয়েছে। ঠিক আছে ভাইয়া, আপ লে লিজিয়ে। ফাইনালি দেখতে পাচ্ছ কতটা ভিড় আজকে। আর সব থেকে দেখতে সুন্দর যে ওপর থেকে একটা ঝর্ণা পড়ছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ। আর এখনও পর্যন্ত আমরা 1.5 কিলোমিটারের মতো এসেছি, এখনও অনেক পথ বাকি। 1.5 কিলোমিটার আসতে সময় লেগেছে আমাদের মোটামুটি ধরে রাখো আধা ঘন্টার মতো সময় লেগেছে। কি কত ফোর্সে ঝর্ণাটা পড়ছে এখানে। তো ঠিক আছে, এখনও পর্যন্ত 3 কিলোমিটার পথ অতিক্রম করেছি, এখনও বাকি রয়েছে প্রায় 15 কিলোমিটার। তো রেডবুল খাচ্ছি, রেডবুল এনার্জি নিয়ে যাচ্ছে ওপরে। এখনও পর্যন্ত 3 কিলোমিটার এসছি। আর তোমাদেরকে একটা ভালো জিনিস দেখাচ্ছি আমি, আমার সামনে একটা ভালো সুন্দর একটা ঝর্ণা বইছে, একবার ঝর্ণাটাকে দেখো। সেই দৃশ্য দেখছি আর এত কষ্টটাকে সত্যি ভুলে যাচ্ছি, হাত ব্যথা হয়ে যাচ্ছে ক্যামেরা ধরতে ধরতে। একবার দেখে নাও, ওপর থেকে একটা ঝর্ণা পড়ছে, ওই ওপর থেকে ঝর্ণাটা নিচ অব্দি পড়ছে। এই দৃশ্যগুলো দেখলে সত্যি কষ্ট অনেক কম হচ্ছে, কারণ এই দৃশ্যগুলোর জন্য আসা, আর যতই কষ্ট হোক ভোলানাথের কাছে ঠিক পৌঁছে যাবো।
कॉन्ग्रेचुलेशंस।
তো একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল আমার। कहाँ का रहने वाले हो?
दिल्ली नहीं, गाड़ी से आया है, कार से।
तेरे बाइक से आए हो? हम कलकत्ता से आए हैं, बाइक से आए।
अरे वाह यार, हिम्मत है। Good, very good, very good यार। आओ हम चलते।
এখানে এসেছি, এখানে অনেক বন্ধুর সাথে নতুন নতুন বন্ধুর সাথে পরিচয় হয়ে যায়, এটাই তো ভালো লাগে। কারণ বন্ধুরা প্রত্যেকটা জায়গায়, ভারতবর্ষের যে কোনো জায়গায় আসলে বন্ধুদের সাথে কোনো কোনো না কোনো বন্ধুর সাথে পরিচয় হয়ে যাবে। আর এত সুন্দর একটা দৃশ্য এখানে না দাঁড়িয়ে আর পারলাম না, আর তোমাদের সঙ্গেও শেয়ার করলাম এই জায়গাটা। এখনও এখান থেকে 10 কিলোমিটার বাকি কেদারনাথ মন্দির। হেলিকপ্টারে আওয়াজ শুনতে পাচ্ছ, ঘন ঘন 2 মিনিট অন্তর অন্তর এখান থেকে হেলিকপ্টার পাস হচ্ছে। কেদারনাথ টু গৌরীকুণ্ড বা কেদারনাথ টু ফাটা। হেলিপ্যাড সার্ভিস কীরকম সেটা আমি কেদারনাথ মন্দিরের সামনে গিয়ে তোমাদেরকে জানাচ্ছি। আর এখান থেকে আর বাকি 10 কিলোমিটার। ওই যে আমাদের হিমাদ্রি কাকা যাচ্ছে, কাকা দেখে যাচ্ছে, চল চল কাকা।
ফাইনালি আমরা এখন এসেছি তুগগাল বেট্টা ভীমবালির একটু দূরে। এটা ছোটি বাচুরি বলে একটা জায়গা আছে, ওই জায়গাটাতে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ ওপরে, এখান থেকে চড়াই অনেক দূর পর্যন্ত অব্দি গেছে। এখনো পর্যন্ত 4 থেকে 5 ঘন্টা সময় লাগবে আমাদেরকে আস্তে আস্তে হেঁটে ওপরে উঠতে। আর এই জায়গাটার দৃশ্যটা সত্যি বলতে অসাধারণ, একবার দেখো বস, জাস্ট জাস্ট ফাটাফাটি। অনেক কষ্ট করে মহাদেবের দর্শন পেতে হয়, খুব সহজ করে মহাদেবের দর্শন পাওয়া যায় না। তো আমরা বলেছি প্রথমে যত কষ্ট হোক অন্তত আমরা হেঁটে উঠবো, আর আমি হেঁটে উঠবো। আর 1 কিলোমিটার বাকি, 1 কিলোমিটার পরে আমার সে স্বপ্নের জায়গা, এতদিনের আশা, যাকে ঘিরে সে মহাদেবের কাছে আমি ঠিকমতো কথা বেরোচ্ছে না মুখ থেকে, এত ঠান্ডা, সে মহাদেবের কাছে গিয়ে পৌঁছাবো আর 1 কিলোমিটার। ফাইনালি আমরা এখন আছি যেখানে ঘোড়া যেখানে দাঁড়ায়, মানে যেখানে নামিয়ে দেয় যাত্রীদের, যেখানে নামায় ঘোড়া, সে ঘোড়া নামানোর জায়গা আমরা চলে এসেছি। এখান থেকে আর মন্দিরের দূরত্ব হচ্ছে 1.5 কিলোমিটার। এখান থেকে প্রায় সমতল, এখানে আর সেরকম একটা খাড়াই নেই। এই জায়গাটার নাম হচ্ছে ঘোড়া পাড়াও। ফাইনালি আমরা এখন কেদারনাথ মন্দিরের একদম সামনে, আমরা লাইন দিয়েছি, মন্দিরে পুজো দেওয়ার জন্য লাইন দিয়েছি। অনেক কষ্ট করে এসেছি, কিন্তু এইখানে এসে আর কষ্টটা সত্যি মনে হচ্ছে না যে এত কষ্ট লাগছে, কারণ আমরা একদম বাবার দর্শন করব আর কিছু সময়ের অপেক্ষা, তারপরে আমরা একদম মন্দিরের গর্ভগৃহে যাব, বাবাকে দর্শন করব এবং মন ভালো করে পুজো দেবো। তোমরাও যেন ভালো থাকো, আমার ভিউয়ার্স যেন ভালো থাকে, পরিবার ভালো থাকে, সকল বন্ধুরা ভালো থাকে, সবাই ভালো থাকুক বাবা, এই আশা করে পুজো দেবো। হর হর মহাদেব। আসলাম অনেক কষ্ট করে, একবার তোমাদের মন্দিরটা দেখিয়ে দিই আমি। এই দেখেছো মন্দির? হ্যাঁ, আমি মন্দিরের সামনে গিয়ে তোমাদেরকে দেখাবো।
ফাইনালি আমরা এখন একদম মন্দিরের সামনে রয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। মন্দিরে গর্ভগৃহে পুজো দিয়ে এসেছি এই মাত্র। আর মন্দিরের পেছন দিকে দেখা যাচ্ছে না, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং পুরো মেঘে ঢেকে গেছে, মন্দিরের পেছন পুরো মেঘে ঢেকে গেছে। আর এই যার জন্য আসা এই মন্দির, অনেক কষ্ট করে মন্দিরে এসেছে, তোমরা হয়তো ভালো করে দেখতে পাচ্ছ মন্দিরটা। মন্দিরের পেছনে যে ভীমশিলা রয়েছে, মন্দিরটাকে যে বাঁচিয়েছে, সে ভীমশিলাকে আমি ব্লগে নিয়ে নিয়েছি, তোমরা দেখে নিয়েছো। আর একটা কথা, সেটা হচ্ছে কি, এখানে প্রচুর রাশ, মানে প্রচুর পরিমাণে ভিড় রয়েছে এই মন্দিরের আশেপাশে। কেন আজকের দিনে প্রচুর লোক এসছে। আজকে আমাদের বুঝতে পারছো, আজকে বিশ্বকর্মা পুজো আমাদের কলকাতায় বা ওয়েস্ট বেঙ্গলে। আর এখানে আজকে ভালো দিনে আমরা মন্দিরে প্রবেশ করতে পেরেছি, সত্যি একটা ভালো লাগছে। আর পুরো এলাকাটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। পাশের দিকে অনেক hotel রয়েছে, তো মনে করলে এখানে থাকতে পারো। এখনকার যা রেন্ট সেপ্টেম্বর মাস অনুযায়ী এখানে পার বেড মোটামুটি 1000 থেকে 1200 টাকার মধ্যে আপনার পেয়ে যাবে মন্দিরের কাছাকাছি জায়গাতেই। আর মন্দিরের একদম পেছন দিকেই রয়েছে হিমালয় পর্বতমালা, যেটা এখন দেখা যাচ্ছে না কারণ প্রচুর পরিমাণে ফগি ওয়েদার। ঠিক আছে, আমি বৃষ্টি পড়ছে, ব্লগ করতে খুব অসুবিধা হচ্ছে, তাই পরে তোমার সাথে দেখা হচ্ছে, বাই। আমি আর ভিডিওটা সম্পূর্ণ তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।